আমি ডাক্তার মোহাম্মদ রবিউল করিম খান পাপন, সহযোগী অধ্যাপক, Department of Burn and Plastic Surgery, Dhaka Medical College হাসপাতাল। আমি আজকে জন্মগত একটি ত্রুটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। ঠোঁট ও তালু কাটা, এটা একটি জন্মগত রোগ। প্রতিটি বাবা মাই চান একজন সুস্থ, সুন্দর, নিরোগ শিশু জন্ম হোক, কিন্তু কোনো না কোনো কারণে আমাদেরই কোনো না কোনো ভাই বোনের বাসায় জন্মগত ত্রুটি, ঠোঁট ও তালু কাটা নিয়ে বাচ্চা জন্মাতে পারে। তাদের ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কারণেই এরকম কোনো বাচ্চা জন্মগ্রহণ করার পরে পরিবারের স্ত্রী সবসময় চাপের মুখে পড়ে যান। পরিবারের সবাই তার উপর প্রেশার সৃষ্টি করেন যে ওয়াইফের জন্যই বা বউয়ের জন্যই তার এই ঠোঁটকাটা তালুকাটা বাচ্চা জন্মগ্রহণ করেছে, এবং তারা বলে থাকেন যে অমাবস্যার দিনে মাছ যদি কাটেন রাতের বেলা তাহলে এরকম ঠোঁটকাটা বাচ্চা হতে পারে, অথবা স্ত্রী যদি কোনো কারণে মাথায় ঘোমটা না দিয়ে বাসা থেকে বের হন তাহলে ঠোঁটকাটা বাচ্চা হতে পারে, বয়োজ্যেষ্ঠদের অবাধ্য হলে হতে পারে, কোনো রকমের ভয়ঙ্কর কোনো সিনেমা দেখলে এটা হতে পারে। আবার তারা অনেক সময় মনে করে থাকেন যে যে এরকম ত্রুটি একটা স্বাভাবিক ব্যাপার, এটা যথাযথ কোনো চিকিৎসা দরকার নেই, এবং এটার জন্য তারা বিভিন্ন রকমের ঝাড়ফুঁকের কাছে যান এবং বিভিন্ন কবিরাজের কাছে যান যে এটা থেকে নিরাময় পাওয়ার জন্য। সেই জন্যই আমরা এই ঠোঁটকাটা তালুকাটার চিকিৎসা বাংলাদেশে কিভাবে হচ্ছে সেটা নিয়েই আজকের এই ভিডিও করতে এসেছি। প্রত্যেকটা বাবা মাই চান একটি সুন্দর সুস্থ বাচ্চা তার পরিবারের অংশ হিসেবে জন্মগ্রহণ করুক। যখন এরকম কোনো বাচ্চা জন্মগ্রহণ করে ঠোঁট এবং তালুকাটা নিয়ে, তখন বাবা মা শুধু না, পুরো পরিবার, ইভেন ওই সমাজ সবাই একটি মানসিক অশান্তির মধ্যে পড়ে যান যে এই বাচ্চাকে সমাজে কিভাবে রিইন্টিগ্রেট করবেন। আশার কথা হচ্ছে এখন আমাদের এই চিকিৎসা পূর্ণাঙ্গভাবেই দেয়া সম্ভব, যেখানে একটি বাচ্চার আমরা বলে থাকি রোড ম্যাপ, যে এরকম ঠোঁটকাটা তালুকাটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে প্রথমে হচ্ছে মানসিকভাবে বাবা মা ভেঙে পড়েন যে এই বাচ্চাকে নিয়ে আমি কি করব। বিশেষত যদি কোনো মেয়ে বাচ্চা হয় তখন আরও বেশি সমস্যায় ওরা চিন্তা করেন যে ওকে কিভাবে বিয়ে দিবেন, এটা নিয়ে তারা চিন্তা শুরু করেন। এবং সাথে কারো যদি তালুকাটা বাচ্চা হয় সেক্ষেত্রে তার শ্রবণ শক্তিতে সমস্যা হয়, সে ভালোভাবে শুনতে পায় না, বা তার কানের এক ধরনের রোগ বলি আমরা অ্যাকিউট অটাইটিস মিডিয়া বা কান পাকা রোগ হতে পারে। তার খেতে অসুবিধা হয়, তাকে নর্মালি যেভাবে যে ফিডার দিয়ে আমরা খাওয়াই সেরকম ফিডার দিয়ে খাওয়ানো যায় না, এবং বাচ্চার বিভিন্ন সময় সর্দি কাশি লেগে থাকে এবং বাচ্চা সবসময় বিভিন্ন পুষ্টিহীনতায় ভোগে, কারণ তাকে প্রপারলি ফিডিং দেওয়া যায় না, কারণ বাংলাদেশে এরকম সমন্বিত চিকিৎসার ব্যবস্থা খুব কম।
আমরা এখন যেটা করতে পারি, একটি সমন্বিত চিকিৎসার ব্যবস্থা এই ঠোঁট কাটা তালু কাটা রোগীদের জন্য শুরু করতে পারি, যেখানে বাচ্চাকে কিভাবে খাওয়ানো হবে সেটা বলে দেওয়া হবে। এসব বাচ্চার অনেক সময় দাঁতের সমস্যা থাকে, তাদের দাঁতের চিকিৎসার ব্যবস্থা করা যায় এবং মূল কথা হচ্ছে একটি মাল্টিডিসিপ্লিনারি টিমের মাধ্যমে এই চিকিৎসা করা সম্ভব। এবং রুগী যখন এরকম সমস্যা নিয়ে প্রথমেই ডক্টরের কাছে আসবেন, সেদিনই আমরা তাদেরকে বলে দিব যে আপনাকে কিভাবে খাওয়াতে হবে, আপনার কি কি সমস্যা হতে পারে এবং আপনার কোন বয়সে কোন অপারেশন করতে হবে সেটা আমরা বলে দিব। সেই চিকিৎসার মধ্যে আমরা কি বলে থাকি যে আপনার তিন থেকে ছয় মাস বয়সের মধ্যে ঠোঁট কাটা অপারেশন করতে হবে, ছয় থেকে নয় মাস বয়সের মধ্যে তালু কাটা অপারেশন করতে হবে। এবং এইসব অপারেশন করার পরেও কিছু রেসিডুয়াল ইফেক্ট থেকে থাকে, যেটাকে আমরা বলে থাকি secondary cleft lip and palate deformity. সেই সমস্যাগুলো আমরা সাধারণত বাচ্চা স্কুলে যাওয়ার আগেই অপারেশন করতে বলি, যেটা আমরা বলি পাঁচ থেকে ছয় বছর বয়সের সময়। আরেকটা রুগীদের সমস্যা থাকে থেকে থাকে তাদের মাড়ি কাটা থাকে, সো তাদের মেইন যে পার্মানেন্ট টিথ, দুধ দাঁতটা পড়ে যাওয়া বা ডেসিডুয়াস টিথ পড়ে যাওয়ার পরে যে পার্মানেন্ট টিথ ইরাপশনের আগে তাকে আমরা এক ধরনের অপারেশন করতে বলি, যেটাকে বলি অ্যালভিওলার বোন গ্রাফট। এবং তাদের পনেরো থেকে আঠারো বছর বয়সেও তাদের নাক এবং ম্যান্ডিবুলার আর্চের কিছু অপারেশন করতে আমরা বলি। সো এটা একটা সমন্বিত প্রক্রিয়া। মনে রাখতে হবে যে যেসব জন্মগত ত্রুটি থাকে সেসব ত্রুটি আরও অন্যান্য রোগের সাথে অনেক সময় সংশ্লিষ্ট থাকে। সেজন্য আমরা যখন প্রথম ভিজিটে পেশেন্ট আসে তখন তাদেরকে সারা শরীর এক্সামিন করে বের করার চেষ্টা করি যে তার হাত ঠিক আছে কিনা, তার পা ঠিক আছে কিনা, তার স্পাইনাল কর্ডের ওখানে কোনো সমস্যা আছে কিনা, তার হার্টের কোনো বাল্বের সমস্যা আছে কিনা, বা যেটাকে আমরা কনজেনিটাল হার্ট ডিজিজ আছে কিনা। আমরা তাদের হিস্ট্রি নিয়ে থাকি যে আপনার বাচ্চা কান্না করার সময় কোনো নীলচে হয়ে যায় কিনা, বা তার বারবার সর্দি কাশি লাগে কিনা, বা তার পায়খানা প্রস্রাবে কোনো অসুবিধা আছে কিনা, হাত পায়ের আঙ্গুলগুলো ঠিকমতো ডেভেলপ করছে কিনা। সেখানে কোনো অ্যাবনর্মালিটি পেলে আমরা রেসপেক্টিভ ডক্টরদের হেল্প নিই। লাইক কারো যদি হার্টের সমস্যা ফিল করি, আমরা তাকে একটা ইকোকার্ডিওগ্রাফি করতে বলি এবং সেই রিপোর্ট অনুযায়ী আমরা একটা কার্ডিয়াক ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে বলি। কানের সমস্যার জন্য একজন নাক কান গলার ডক্টরের সঙ্গে কথা বলতে বলি এবং খাবারের ব্যাপারে আমরা একজন নার্স অথবা স্পিচ থেরাপিস্টের হেল্প নিতে বলি, আর ডেন্টাল কেয়ারের জন্য ডেন্টিস্টের হেল্প নিতে বলি। সো এখন আসার কথা হচ্ছে যে আপনি যদি একজন প্লাস্টিক সার্জনের কাছে আসেন, আপনি একজন কমপ্লিট তার ট্রিটমেন্টের একটা রোড ম্যাপ পেয়ে যাবেন, যেখানে আপনার ঠোঁট কাটা, তালু কাটা, তার মাড়ির অপারেশন সামগ্রিকভাবে একজন ডক্টরের আন্ডারেই সব কিছু সম্ভব। সো আমরা এটুকু বুঝতে পারলাম যে এই রোগের চিকিৎসা সুন্দরভাবে আমাদের দেশেই করা সম্ভব এবং আমি বলতে চাই যে যেসব কারণে একজন ইনোসেন্ট ওয়াইফ বা বউ বা কারো বোন তাকে আমরা দায়ী করি, সেসব কারণ আসলে আসল কোনো কারণ না। এখানে প্রথম কারণকে বলা হয় অজানা এবং দ্বিতীয় কারণ বলা হয় কমপ্লিটলি জেনেটিক কারণ, এবং আরেকটা হচ্ছে প্রেগনেন্সির প্রথম তিন মাসের মধ্যে যদি সে কোনো এমন কোনো ওষুধ খেয়ে থাকে যেটা মানুষের ডেভেলপমেন্টে প্রবলেম করে থাকে, অথবা কোনো বাবা মা যদি অ্যালকোহল সেবী হয়ে থাকে তাদের ক্ষেত্রে এটা হতে পারে, অথবা তার এমন কোনো ভাইরাল ইনফেকশান যেটাকে আমরা বলি টর্চ ইনফেকশান, এমন কোনো ইনফেকশান হয় তাহলে সেগুলো হতে পারে। সো এই যেসব জানা কারণ আছে তার বাইরেও অজানা অনেক কারণ আছে। সো আমি আশা করব আমরা কাউকে কখনোই এরকম রোগীর জন্য দোষারোপ না করে তার প্রতি সহানুভূতির দৃষ্টি দিয়ে কোথায় ভালো চিকিৎসা পাওয়া যায় সেই চিকিৎসার পথ তাকে বাতলে দিব, যাতে করে ভালো চিকিৎসা সে নিতে পারে। এবং আমি মনে করি এই ভিডিও দেখার পরে আপনারা সবাই যথাযথ জায়গা খুঁজে পাবেন যেখানে সমন্বিত চিকিৎসার মাধ্যমে একটি ছেলে অথবা মেয়ে যেই এই জন্মগত ত্রুটি ঠোঁটকাটা তালুকাটা নিয়ে জন্মগ্রহণ করুক না কেন, তাকে অনেকগুলো অপারেশনের মাধ্যমে এক্সপার্ট সার্জনের মাধ্যমে অপারেশন করিয়ে আবার তাকে সমাজে সুন্দরভাবে রিইন্টিগ্রেট করতে পারবো, যাতে করে সে দেশ, সমাজ এবং পরিবারের জন্য বার্ডেন না হয়, রাদার উনি সমাজের জন্য কন্ট্রিবিউট করতে পারে, যাতে একটা সুন্দর স্থিতিশীল সংসার তৈরি হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।